ছোটো ছোটো ইংরেজি বাক্যগুলো শিখে রাখুন আমি সুখী আই এম হ্যাপি আই এম হ্যাপি সে আমার বন্ধু শি ইজ মাই ফ্রেন্ড শি ইজ মাই ফ্রেন্ড বৃষ্টি হচ্ছে ইট ইজ রেইনিং ইট ইজ রেইনিং তারা খেলছে দে আর প্লেইং দে আর প্লেইং আমি কফি পছন্দ করি আই লাইক কফি আই লাইক কফি আমরা বাড়ি যাচ্ছি উই আর গোয়িং হোম উই আর গোয়িং হোম সে একজন ডাক্তার হি ইজ এ ডক্টর হি ইজ এ ডক্টর সূর্য উজ্জ্বল হয়ে উঠেছে দ্য সান ইজ শাইনিং দ্য সান ইজ শাইনিং তুমি কোথায় হয়ার আর ইউ হয় এটি আমার বই দিস ইজ মাই বুক দিস ইজ মাই বুক আমি সঙ্গীত ভালোবাসি আই লাভ মিউজিক আই লাভ মিউজিক সে রান্না করছে শি ইজ কুকিং শি ইজ কুকিং আকাশ নীল The sky is blue. দ্য স্কাই ইজ ব্লু আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড সে দ্রুত দৌড়াচ্ছে হি ইজ রানিং is হি ইজ রানিং fast এটি একটি বিড়াল This is a cat. This is a cat. আমরা এখানে থাকি উই লিভ হেয়ার উই লিভ হেয়ার তুমি কি সিনেমা পছন্দ করো ডো ইউ লাইক মুভিস ডো ইউ লাইক মুভিস আজ খুব ঠান্ডা ইটস ভেরি ক্লো টুডে ইটস ভেরি ক্লো টুডে সে সুন্দর করে গান গায় শি সিংস বিউটিফুলি শি সিংস বিউটিফুলি আমি তোমাকে পরে ফোন করবো আই উইল কল ইউ লেটার আই উইল কল ইউ লেটার আমাকে দয়া করে সাহায্য করো প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমার ফোন কোথায় হয়ার is মাই phone? Where ইস মাই phone? সে প্রতিদিন পরে হি রিডস এভরিডে হি রিডস এভরিডে আমরা দেরি করে ফেলেছি উই আর লেট উই আর লেট তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ ক্যান ইউ ড্রাইভ এটি সুস্বাদু দিস ইজ ডেলিশিয়াস দিস ইজ ডেলিশিয়াস আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো সে একজন শিক্ষক শি ইজ এ টিচার শি ইজ এ টিচার তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম আমার একটি প্রশ্ন আছে আই হ্যাভ এ কোয়েশান আই হ্যাভ এ কোয়েশ্চেন তারা ঘুমাচ্ছে দে আর স্লিপিং দে আর স্লিপিং আমি কি তোমাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ গাড়িটি নতুন দ্য কার ইজ নিউ দ্য কার ইজ নিউ আমরা অপেক্ষা করছি উই আর waiting উই আর waiting সে টিভি দেখছে হি ইজ ওয়াশিং টিভি হি ইজ ওয়াশিং টিভি আমি আমার চাবি হারিয়েছি আই লস্ট মাই কেস আই লসড মাই কেজ তোমার কি পানি দরকার ডো ইউ নিট ওয়াটার ডো ইউ নিট ওয়াটার যাওয়ার সময় হয়েছে ইটস টাইম টু গো ইটস টাইম টু গো আমি তোমাকে আগামীকাল দেখব আই উইল সি ইউ আই উইল সি ইউ ট্রেন দেরি করছে দ্য ট্রেন ইজ লেট দ্য ট্রেন ইজ লেট সে কঠোর পরিশ্রম করে হি ওয়ার্কস হার্ট হি ওয়ার্কস হার্ট আমরা এখানে খুশি উই আর হ্যাপি হেয়ার উই আর হ্যাপি হেয়ার সে ফুল পছন্দ করে শি লাইক্স ফ্লাওয়ার শি লাইক্স ফ্লাওয়ার্স এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট এটি আমার বাড়ি দিস ইজ মাই হাউস দিস ইজ মাই হাউস আমি বইটি পেয়েছি আই ফাউন্ড দ্য বুক আই ফাউন্ড দ্য বুক তারা নাচছে দে আর ড্যান্সিং দে আর ড্যান্সিং বাস স্ট্যান্ড কোথায় হোয়ার ইজ দ্য বাস স্টপ হোয়ার ইজ দ্য বাস স্টপ আমার কোনো ধারণা নেই আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া অন্ধকার হয়ে যাচ্ছে ইটস গেটিং ডার্ক ইটস গেটিং ডার্ক সে খুব বুদ্ধিমান হি ইজ ভেরি স্মার্ট হি ইজ ভেরি স্মার্ট আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আই এম লার্নিং ইংলিশ সে হাসছে শি ইজ লাফিং শি ইজ লাফিং আমরা জিতব উই উইল উইন উই উইল উইন তুমি কি আসছ আর ইউ কামিং আর ইউ কামিং আমি তোমার জুতা পছন্দ করি আই লাইক্স ইউর শোজ আই লাইক ইউর শোজ সে কাজে আছে হি ইজ অ্যাট ওয়ার্ক হি ইজ অ্যাট ওয়ার্ক শিশুটি কাছে দ্য বেবি ইজ ক্রাইং দ্য বেবি ইজ ক্রাইং আমি আমার মানি ব্যাগ বলে গেছি আই ফরগট মাই ওয়ালেট আই ফরগট মাই ওয়ালেট সে একটি বই পড়ছে সি ইস রিডিং এ বুক সি ইস রিডিং এ বুক বাথরুম কোথায় হোয়ার ইজ দ্য বাথরুম হোয়ার ইজ দ্য বাথরুম সে খুব লম্বা হি ইজ ভেরি টল হি ইজ ভেরি টল এই জায়গাটি সুন্দর দিস প্লেস ইজ বিউটিফুল দিস প্লেস ইজ বিউটিফুল আমি দোকানে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য স্টোর আই এম গোয়িং টু দ্য স্টোর আমরা খুব ভালো সময় কাটিয়েছি উই হ্যাড এ গ্রেট টাইম উই হ্যাড এ গ্র্যাট টাইম তারা জল জ্বল করছে দ্য স্টারস আর শাইনিং দ্য স্টারস আর শাইনিং বাইরে খুব গরম ইটস টু হট আউটসাইড ইটস টু হট আউটসাইড তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ক্যান ইউ হেয়ার মে ক্যান ইউ হেয়ার মে সে খুব দয়ালো শি ইজ ভেরি কেন্ট শি ইজ ভেরি কেন্ট আমার আরও সময় দরকার আই নিড মোর টাইম আই নিড মোর টাইম কুকুরটি গেউ গেউ করছে দ্য ডক ইজ বার্কিং দ্য ডক ইজ বার্কিং আমরা পার্কে যাচ্ছি উই আর গোয়িং টু দ্য পার্ক উই আর গোয়িং টু দ্য পার্ক আমি এখন ভালো অনুভব করছি আই এম ফিলিং ব্যাটার নাও আই এম ফিলিং ব্যাটার নাও সে তোমার জন্য অপেক্ষা করছে শি ইজ ওয়াইটিং ফর ইউ শি ইজ ওয়াইটিং ফর ইউ আমি তাড়াতাড়ি উঠেছি আই ওয়াক আপ এয়ারলি আই ওয়াক আপ এয়ারলি তার একটি সুন্দর হাসি আছে শি হ্যাজ এ বিউটিফুল স্মাইল শি হ্যাজ এ বিউটিফুল স্মাইল সে গাড়িটি মেরামত করছে হি ইজ ফিক্সিং কার হি ইজ ফিক্সিং কার বাচ্চারা বাইরে খেলছে দ্য কিডস আর প্লেইং আউটসাইড দ্য কিডস আর প্লেইং আউটসাইড আমি বিছানায় যাচ্ছি আই এম গোয়িং টু ব্যাট আই এম গোয়িং টু ব্যাট তুমি কি খেতে চাও What do ইউ want টু ইট What do ইউ want টু ইট সে বই পড়তে ভালোবাসে শি লাভস রিডিং বুকস শি লাভস রিডিং বুকস আমার ঘর পরিষ্কার করা দরকার আই need টু ক্লিন মাই রুম আই নিড টু ক্লিন মাই রুম আমরা একটি ভ্রমণের পরিকল্পনা করছি উই আর প্ল্যানিং অ্যাট্রিপ উই আর প্ল্যানিং অ্যাট্রিপ সে একজন ভালো ছাত্র হি ইজ এ গুড স্টুডেন্ট হি ইজ এ গুড স্টুডেন্ট ফুলগুলো ফুটেছে দ্য ফ্লাওয়ার্স আর ব্লোমিং দ্য ফ্লাওয়ার্স আর ব্লুমিং আমি গাছে একটি পাখি দেখেছি আই স অ্যাট ইন দ্য ট্রি আই স এ বার্ট ইন দ্য ট্রি সে একটি লাল পোশাক পরেছে শি ইজ ওয়ারিং অ্যা রেড ড্রেস শি ইজ ওয়ারিং এ রেড ড্রেস আমাদের এখনই যেতে হবে উই হ্যাভ টু লিভ নাও উই হ্যাভ টু লিভ নাও সে সাঁতার কাটতে পছন্দ করে হি লাইক্স টু সুইম হি লাইক্স টু সুইম এই বইটি আকর্ষণীয় দিস বুক ইজ ইন্টারেস্টিং দিস বুক ইজ ইন্টারেস্টিং আমার চশমা কোথায় হ্যার আর মাই গ্লাসেস হের আর মাই গ্লাসেস সে খুব সৃজনশীল সি ইজ ভেরি ক্রিয়েটিভ শি ইজ ভেরি ক্রিয়েটিভ আমি ব্যাংকে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য ব্যাঙ্ক আই এম গোয়িং টু দ্য ব্যাঙ্ক বিড়ালটি সোফায় ঘুমাচ্ছে দ্য ক্যাট ইজ স্লিপিং অন দ্য সোফা দ্য ক্যাট ইজ স্লিপিং অন দ্য সোফা সে দ্রুত শিখে হি ইজ এ ফার্স্ট লার্নার হি ইজ এ ফার্স্ট লার্নার আমি ভ্রমণ উপভোগ করি আই এনজয় ট্রাভেলিং আই এনজয় ট্রাভেলিং আজ আবহাওয়া ভালো দ্য ওয়েদার ইজ নাইস টুডে দ্য ওয়েদার ইজ নাইস টুডে সে ফোনে কথা বলছে সি ইজ টকিং অন দ্য ফোন হি ইজ টকিং অন দ্য ফোন আমি তোমাকে একটি মেসেজ পাঠাবো আই উইল স্যান্ট ইউ এ মেসেজ আই উইল স্যান্ড ইউ এ মেসেজ আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানেই শেষ করছি